সকল বাধা কাটিয়ে অবশেষে মামুনুল হকের মুক্তির ডাক আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি কেউ টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো দর্শকবৃন্দ, কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর আগেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে নারায়ণগঞ্জে পরাজিত প্রার্থী তৈমুরের একটি ভিডিও ফুটেজ দেখাবো। ওনার নেতাকর্মীদের নাকি হেফাজত বলে গ্রেপ্তার করা হয়েছে। তো চলুন ওনার মুখ থেকে বিস্তারিত শুনে আসি, তারপর আপনাদেরকে পর্যায়ক্রমে মামুনুল হকের বিষয়টি প্রমাণ সহকারে দেখাবো। তো চলুন আগে ভিডিওটি দেখে আসি।
আমি ঝুঁকি মনে মনে করি পুলিশ, প্রশাসন এবং নির্বাচন কমিশন, তাদের আচরণটাকে আমি ঝুঁকিপূর্ণ মনে করি। হ্যাঁ, তারা কোনো কোনো অ্যাকশনে যায় নাই, কোনো কিছু।
দর্শকবৃন্দ, তৈমুর আলম খন্দকার কি বলেছেন আপনারা অবশ্যই শুনেছেন। তো এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলুন দেখে আসি সেলিনা হায়াত আইভী নারায়ণগঞ্জের সিটি মেয়র নির্বাচিত হওয়ার পর শামীম ওসমানের ভূমিকা সম্পর্কে কি বলেছেন সেটি একটু জেনে আসি। তারপর আপনাদেরকে মামুনুল হকের বিষয়টি প্রমাণ সহকারে দেখাবো। চলুন আগে এই ভিডিওটি একটু দেখে আসি।
শামীম ওসমানের অবদান কতখানি?
না, আমি বলবো কাজ করেছে, আমি জানতাম যে তারা কখনো আমাকে বিমুখ করবে না।
দর্শকবৃন্দ, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন এবং সেলিনা হায়াত আইভী শামীম ওসমান সম্পর্কে কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। তো এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলুন আমরা মামুনুল হকের বিষয়টি একটু জেনে আসি। মামুনুল হকের মুক্তির দাবিতে বিশে জানুয়ারি দেশব্যাপী মানববন্ধন। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা কুরবান আলী কাশেমি সহ নেতৃবৃন্দদের মুক্তির দাবিতে আগামী বিশে জানুয়ারি দেশব্যাপী মানববন্ধন করবে এ দলটি। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। দর্শকবৃন্দ, আশা করছি নিউজটি আপনারা বুঝতে পেরেছেন। তো এই নিউজটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।